হ্যালো এভরিওয়ান, ক্লাস নবম দশম শ্রেণীর এখানে ইতিহাস ও বিশ্ব সভ্যতার তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ, এটা নিয়ে কথা বলবো। এবং এই অধ্যায় নিয়ে শুধু কথা বলবো না, এখানে যে একক কাজ এবং অন্য কোনো কাজ থাকলে সেগুলোর সমাধান দিব সব থেকে সেরা উপায়ে। আচ্ছা দেখো কি আছে। ঐতিহাসিকগণ মনে করেন খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ১৩ শতক পর্যন্ত সময়কালকে বাংলার ইতিহাসের প্রাচীন যুগ বলা হয়। একটু মনে রাখবো, সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ১৩ শতক পর্যন্ত। আচ্ছা, আবার কেউ কেউ খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ৬ শতক পর্যন্ত সময়কালকে আদি ঐতিহাসিক যুগ এবং খ্রিস্টীয় শতক থেকে ১৩ শতক পর্যন্ত সময়কালকে প্রাক মধ্যযুগ বলে কি বিভাজন করে থাকে। এখানে যে বিভাজন আছে মানে বিভাগগুলো আছে, যেগুলো ভাগ আছে, সেগুলো একটু পড়বা, ঠিক আছে? আচ্ছা, প্রাচীন সীমারেখা বাঙালির ভৌগোলিক বৈশিষ্ট্য। আচ্ছা, এই বিষয়গুলো আমি সবসময় বলি, এগুলো একবার ভালো করে পড়লে তুমি শুধু তোমার এই যে ক্লাস 9-10-এর যে ফ্যাসিলিটিস আছে এগুলো তো পাবা, অ্যাডমিশন বলো, ইন্টার বলো, চাকরি বলো, বিসিএস বলো, সব ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসে এবং বিশেষ করে তোমাদের এই পাঠ্য বই থেকে বেশি প্রশ্ন আসে। আচ্ছা দেখো, প্রাচীন সীমারেখা বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য কি কি আছে? প্রাচীনকাল থেকে অনেকবার আঞ্চলিক বাংলার রাজনৈতিক পালা বদল ঘটেছে। আচ্ছা, সেটা হচ্ছে ফলে সীমারেখাও কি অনেক পরিবর্তন হয়েছে। সেই ১৯০৫ সাল থেকে বঙ্গভঙ্গ, তারপর ১৯৪৭-এ এখানে ভারত পাকিস্তান ভাগ, তারপরে এই যে বাংলা আসা, অনেক পরিবর্তন আর এরকম রয়েছে। বাংলার উত্তরে রয়েছে বিশাল হিমালয় পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগরের বিশাল নীল জলরাশি। আচ্ছা, দক্ষিণ এবং পূর্বে মিয়ানমার ছাড়া সমগ্র দেশের বাকিটা সীমানা ঘিরে রয়েছে কি ভারত। বুঝতে পারছো? বাংলাদেশে তো চারটা দিক, যে কোনো দেশের চারটা দিক, একদিকে শুধু মিয়ানমার আছে, সেটা কোন দিকে? সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে, বাকি পুরোটা কি এখানে ভারত তোমার চারপাশে রয়েছে আর কি, চারপাশে না এখানে তিন পাশে। যাদের বাংলাদেশের ম্যাপ আছে তোমরা এই বিষয়টা কি ইজিলি দেখতে পারবা বাসায় যদি ম্যাপ থাকে। আচ্ছা, এর অধিকাংশ অঞ্চলই সমভূমি। আচ্ছা, অনেক সংখ্যক নদ নদী আর খালবিল ছড়িয়ে আছে এদেশের বুক জুড়ে। মূলত নদী এবং নদ নদীগুলো হচ্ছে কি পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, মেঘনা, তিস্তা, করতোয়া, এগুলো হচ্ছে প্রধান প্রধান নদী এবং এগুলোর শাখা প্রশাখা বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে গেছে। কোনো দেশের মানুষের জীবনচারণ এবং কি ইতিহাসের ওপর সে দেশের ভৌগোলিক বৈশিষ্ট্যের প্রভাব অপরিসীম। এজন্যই পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের জীবনধারা, আচার আচরণে এত বৈচিত্র্য লক্ষ্য করা যায়। অবশ্যই বাংলাদেশের বিশাল সমভূমি আর প্রচুর নদ নদী থাকা এদেশের যোগাযোগ এবং মালামাল পরিবহনের একটি বড় মাধ্যম হচ্ছে নদীপথ। এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে প্রাচীন যে এখানে পরিবহনের মাধ্যম আর কি, ঠিক আছে, সেটাও কিন্তু নদীপথ। এখন তো রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, অনেক কিছু হয়েছে এখানে যে, কিন্তু আগে কি নদী ছিল এবং এখনো নদী একটা অন্যতম গুরুত্বপূর্ণ আর কি এখানে পরিবহনের আর কি মাধ্যম। পাশাপাশি উর্বর ভূমির কারণে কৃষি ভিত্তিক সমাজও গড়ে উঠছে। আচ্ছা, এখানে আবহাওয়া হচ্ছে নাতিশীতোষ্ণ, এটা হচ্ছে না গরম না ঠান্ডা আর কিরকম। ঋতু বৈচিত্র্যের কারণে ঝড় জলোচ্ছ্বাসের সাথে যুদ্ধ করতে হয় আমাদের, যেটা আমরা সবসময় এখানে বর্ষা যে মৌসুম আছে সে সময় দেখি অনেক বন্যা হয় এবং সোশ্যাল মিডিয়ায় এখানে ত্রাণ দেওয়ার একটা নিরেক পড়ে যায়, হিরেক পড়ে যায় আর কি, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশের মানুষকে তাই তারা হয়ে ওঠে সংগ্রামী, যেহেতু কি এরা যুদ্ধ করতে হয় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সাথে তারা সংগ্রামী হয়ে ওঠে। শুধু স্বভাব চরিত্র নয়, বাংলার আদিবাসীদের খাদ্য তালিকা, পোশাক, ঘর বাড়ি সবকিছু এদের ভৌগোলিক বৈশিষ্ট্য দ্বারা প্রভাবিত হয়েছে। বৈচিত্র্যময় এই প্রাকৃতিক অবস্থান প্রতিরক্ষার ক্ষেত্রেও বাংলার মানুষের কিছু বাড়তি সুবিধা দিয়েছে। নদ নদী দেশকে বহুকাল আড়াল করে রেখেছিল বিদেশি শক্তির কি লোভাতুর দৃষ্টি থেকে। ওদিক কিন্তু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রায় কি ১৫০০ কিলোমিটার ব্যবধানে, বুঝতে পারছো? ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ বাংলাদেশের অভ্যুদয় বিরাট ভূমিকা রাখে আর কি। আচ্ছা, এটা হচ্ছে ওই যে পশ্চিম পাকিস্তান এবং যে আমাদের যে পূর্ব পাকিস্তান ছিল এর মাঝে যে গ্যাপটা, এটা একটু মনে রাখো, সেটা হচ্ছে ১৫০০ কিলোমিটার। হ্যাঁ, এবং এটা কেন ওরা আমাদের দেশকে আক্রমণ করতে চাইছিল বা নিতে চেয়েছিল, আমাদের এই যে প্রাকৃতিক যে পরিবেশ আছে এবং যে একটা উর্বর জমি আছে এই কারণে মূলত। আচ্ছা, তারপরে এখানে কি আছে, এই যে প্রাচীন বাংলার জনপদ এখানে দেওয়া আছে, এগুলো চাইলে একটু দেখবা, বুঝতে পারছো? এটা মানচিত্র দেওয়া আছে, এটা হচ্ছে প্রাচীন বাংলা জনপদের মানচিত্র। আচ্ছা, তারপর দেখো এখানে কি আছে জনপদগুলো। প্রাচীন যুগে বাংলা এই যে বর্তমানে বাংলাদেশের মতো একক এবং অখণ্ড ছিল না। ভালো করে বুঝো, এটা হচ্ছে প্রাচীন যুগে এই যে বাংলাদেশটা আছে এটা এরকম অখণ্ড ছিল না, বুঝতে পারছো? আচ্ছা, সাম্রাজ্যভিত্তিক এবং কেন্দ্রীয় শাসন শুরু হওয়ার আগে বাংলায় ছোট ছোট অনেকগুলো অংশ বিভক্ত এবং স্থায়ীভাবে কি হতো এবং স্থায়ীভাবে শাসিত হতো। প্রাচীন বাংলার কৃষি নির্ভর একটি এই ছোট ছোট জনবসতিগুলো কি বলা হয় জনপদ, বুঝতে পারছো? এখন যেরকম বাংলাদেশ অখণ্ড আছে, আগে কি ছিল অনেকগুলো বিভক্ত এবং স্থানীয়ভাবে শাসিত হতো, এবং এই ছোট ছোট কৃষি জনবসতিগুলি কি ছিল এই বাংলার জনপদগুলো বলা হয় আর কি। এগুলো জনপদ, এগুলোকে একটি নাম আছে গৌড়, তারপর হচ্ছে আরো কি কি আছে দেখো আমরা এখানে দেখতে পাবো। উল্লেখযোগ্য জনপদে বাংলা এখানে বর্ণনা দেওয়া হলো, সেটা হচ্ছে এই যে গৌড়। গৌড়টা কি ষষ্ঠ শতকে বাংলার উত্তর এবং উত্তর পশ্চিমাংশে গৌড় রাজ্য বলে একটি স্বাধীন রাজ্যের কথা জানা যায়। সপ্তম শতকে শশাঙ্ক, ঠিক আছে, শশাঙ্ককে কি গৌড় রাজ্য, হ্যাঁ গৌড় রাজ্য বলা হতো, ঠিক আছে, ও গৌড়ের রাজ্য ছিল, নাম কি শশাঙ্ক। আচ্ছা, এ সময় গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ, ঠিক আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় এর অবস্থান। এটা বর্তমানে কোথায়? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানে কলকাতার আর কি, ঠিক আছে, মুর্শিদাবাদ জেলার এর অবস্থান আর কি। আচ্ছা, পশ্চিমবঙ্গ তোমরা তো বুঝো, যেখানে যে বাংলায় কথা বলে ভারতের অঞ্চলটি।
বাংলার তুর্কি বিজয়ের কিছু আগে মালদা জেলার হ্যাঁ লখনাবতীকেও গৌড় বলা হতো, ঠিক আছে। আচ্ছা, এবং এখানে যে বঙ্গ জনপদটা আছে এটা বাংলাদেশে এখনো অবস্থান আছে। দেখো এটা বাংলাদেশের মধ্যে ছিল। বঙ্গ একটি অতি প্রাচীন জনপদ। বর্তমানে বাংলাদেশের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বঙ্গ জনপদ নামে একটি অঞ্চল গড়ে উঠেছিল। অনুমান করা হয় এখানে বঙ্গ বলে একটি জাতি বাস করত, হ্যাঁ, তাই জনপদটি পরিচিত বঙ্গ নামে হয়েছিল। প্রাচীন শিলালিপিতে বঙ্গের দুটি অঞ্চলের নাম পাওয়া যায়, একটা হচ্ছে বিক্রমপুর আর একটা হচ্ছে নাব্য। ধারণা করা হয় ফরিদপুর, এগুলো একটু মনে রাখো, ফরিদপুর বাখেরগঞ্জ, হ্যাঁ ফরিদপুর বাখেরগঞ্জ এবং পটুয়াখালীর নিচু যে জলাভূমি এই নব্য অঞ্চলের অন্তর্ভুক্ত। এবং বঙ্গ রাজ্যে পাঁচজন রাজার নাম পাওয়া যায়, এরা হচ্ছে ধর্মদীপ্ত, এই যে তারপর দ্বাদশদীপ্ত, সুধন্যদীপ্ত এবং গোপচন্দ্র এবং সমাচারদেব, এদের নামগুলো পাওয়া যায় পাঁচজন। তারপর সর্বশেষ হচ্ছে পুন্ড্র। পুন্ড্র শব্দের অর্থ হচ্ছে আগ বা ইক্ষ। প্রাচীন বাংলা জনপদের মধ্যে অন্যতম হলো পুন্ড্র। খুব সম্ভবত পুন্ড্র বলে একটি জনগোষ্ঠী এই জনপদ গড়ে তুলছিল। বর্তমানে বগুড়া, রাজশাহী এবং দিনাজপুর এলাকায় এই পুন্ড জনপদটি সৃষ্টি হয়েছিল। তো এখানে আমরা যে তিনটি জনপদ পেয়েছি সেখান থেকে কি মনে রাখতে হবে, বঙ্গ এবং পুন্ড এগুলো বর্তমানে বাংলাদেশের মধ্যে অবস্থান করছে। একটা হচ্ছে পুন্ড হচ্ছে কি এখানে কোন কোন, বগুড়া, রাজশাহী এবং দিনাজপুর, আর বঙ্গ হচ্ছে পটুয়াখালী, এখানে বাকেরগঞ্জ, তারপর ফরিদপুর। কিন্তু আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে কি উপরের কোনটা ছিল, উপরে ছিল এই যে গৌড়। গৌড়টা হচ্ছে এখানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা অবস্থান। এটা জানলেই তোমাকে এখানে জানাটা হয়ে গেল আর কি। আচ্ছা, তারপর এখানে কি বলছে, এই পুন্ড জনপদটি সৃষ্টি হয়েছিল, রাজধানীর নাম ছিল পুন্ডনগর, পরবর্তীকালে নাম হয় মহাস্থানগড়। এটা তোমরা অবশ্যই জানো, মহাস্থানগড় নিয়ে তোমরা পড়াশোনা করছো অলরেডি। মহাস্থানগড় প্রাচীন পুন্ডনগরের ধ্বংসাবশেষ বলে পণ্ডিতরা মনে করে। প্রাচীন সভ্যতা নিদর্শনের দিক দিয়েই পুন্ড্র ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা। আচ্ছা, পাথরের চাকতিতে খোদাই করে লিপি এখানে পাওয়া যায়। লিপিটির নাম হচ্ছে মহাস্থান ব্রাহ্মলিপি এবং ধারণা করা বাংলাদেশে প্রাপ্ত এটাই প্রাচীনতম শিলালিপি। আচ্ছা, তারপর আছে হরিকেল, এগুলো একটু পড়ে নিবে। সপ্তম শতকের লেখকরা হরিকেল নামে অপর একটি জনপদের বর্ণনা করেছেন। এই জনপদের অবস্থান ছিল বাংলার পূর্ব প্রান্তে। মনে করা হয় আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত এই জনপদ বিস্তৃত ছিল। তারপর আছে সমতট, পূর্ব বাংলার দক্ষিণ পূর্ব বাংলার বঙ্গের পাশাপাশি সমতটের অবস্থান। সমতটের রাজধানী বড় খামতা এবং দেবপর্বত কুমিল্লা লালমাই পাহাড়ে অবস্থিত। হ্যাঁ, গঙ্গা এবং ভাগীরথী, ভাগীরথী একটা নদীর নাম, পূর্ব তীর থেকে শুরু করে মেঘনার মোহনা পর্যন্ত সমুদ্রকূলবর্তী এলাকায় এবং বর্তমানে ভারতের ত্রিপুরায় প্রাচীন অংশই সমতট। কুমিল্লার ময়নামতিতে কয়েকটি প্রাচীন নিদর্শনের সন্ধান পাওয়া গেছে, শালবন বিহার এদের মধ্যে অন্যতম। বুঝতে পারছো? আচ্ছা, তারপর হচ্ছে বরেন্দ্র, এটা হচ্ছে মেবি রাজশাহীর দিকে আর কি। বরেন্দ্র হচ্ছে এই যে বরেন্দ্র বর্মমন্দির নামে প্রাচীন বাংলা একটি অপর জনপদের কথাও কি জানা যায় এটি উত্তরবঙ্গের একটি জনপদ। অনুমান করা যায় পুন্ডর একটি অংশ জুড়ে বরেন্দ্র অবস্থান ছিল। এই যে বগুড়া, যেটা আমি বলছি, বগুড়া, দিনাজপুর, রাজশাহী জেলার অনেক এলাকা, সম্ভবত পাবনা জেলাগুলো বরেন্দ্রে অবস্থান ছিল। এখান থেকে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে কোন কোন এলাকায় এগুলো অবস্থান ছিল আর কি, ঠিক আছে, এখন বর্তমানে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে এটা পড়া শেষ। এখানে কি আছে সর্বশেষ দেখো, এখানে এমসিকিউ বা সৃজনশীল পরের ভিডিও আসতেছে। তাম্রলিপ্তি, এটা কোনটা? এটা হরিকেলের দক্ষিণে অবস্থিত তাম্রলিপ্তি জনপদ, বর্তমানে মেদিনীপুর জেলায়। হ্যাঁ, তমলুকি ছিল তাম্রলিপ্তির প্রাণকেন্দ্র। সপ্তম শতকে এটি কি দণ্ডভুক্তি নামে পরিচিত হয়ে থাকে। তারপর চন্দ্রদ্বীপ, এটা হচ্ছে বরিশাল, ঠিক আছে, মনে রাখো একটু। প্রাচীন বাংলার আরো একটি ক্ষুদ্র জনপদের নাম হচ্ছে পাওয়া যায়, এটা হলো চন্দ্রদ্বীপ, বর্তমানে বরিশাল জেলায় ছিল। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড বা প্রাণকেন্দ্র। এই প্রাচীন জনপদটি বালেশ্বর এবং মেঘনার মধ্যবর্তী কি স্থানে অবস্থান ছিল। আচ্ছা, প্রাচীন বাংলা জনপদ থেকে আমরা তখনকার বাঙালির সীমারেখা, রাজনৈতিক বৈশিষ্ট্য ইত্যাদি সম্পর্কে মোটামুটি ধারণা লাভ করতে পারি। প্রাচীন বাংলা তখন কোনো রাজনৈতিক ঐক্য ছিল না। শক্তিশালী শাসকরা তাদের আধিপত্য বিস্তারের মাধ্যমে একাধিক জনপদের শাসন ক্ষমতা লাভ করে। আচ্ছা, এখানে একটা একক কাজ আছে, সেটা আমরা দেখব একটু পরে আরেকটি ভিডিওতে।